তো দেখো আজকে এই ছিল আমার ফাইনাল লুক, একটু হেভি মেকআপে অনেক দিন বাদে। তো বিয়ে বাড়ি তো অবশ্যই এইভাবে সাজতে পারো নিজেদের কারোর বিয়ে হলে, এবং যে কনে তাকেও তো সাজাতে পারো এইভাবে। অনেকটা মেকআপ করেছি, তো আমার ফোন কেমন আমি আগেও বলেছি বোঝা যায় না, কিন্তু আমি হেভি মেকআপ করেছি। তো ভালো লাগলে প্লিজ পাশে থেকো, চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তো ফাইনাল লুক এই ছিল, তো কেমন লাগছে একটু জানিও, প্লিজ কমেন্ট করো, আর চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। চলো ভিডিওটা শুরু করি।
প্রথমে দেখো আয়ুরের একটা টোনার ইউজ করে নিচ্ছি। এরপরে পন্ডসের ময়েশ্চারাইজিং লোশনটা আমি ইউজ করে দিচ্ছি, যেটা জেল ময়েশ্চারাইজিং লোশন আর কি। এরপরে দেখো আমি কিন্তু হুদা বিউটির একটা প্রাইমার নিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা প্রোডাক্ট দেওয়ার পর একটুখানি করে টাইম ছাড়বে, আমি বারবার বলি। এরপরে আমি আইব্রোতে চলে গেলাম। তো একটা আইশ্যাডোর সাহায্যে আমি আইব্রো করেছি এদিন ব্ল্যাক আইশ্যাডো এবং ব্রাউন মিক্স করে। এরপরে আমি আইব্রোটা যখন কাট করব, আমি কিন্তু কোনো কনসিলার ইউজ করছি না, আমি এফ এস টোয়েন্টি এইট ক্রাইলনের যেটা শেড আছে সেইটা দিয়ে আমি কিন্তু ভালো করে আইব্রোটা কাট করে তারপরে দেখো ব্লেন্ড করে নিচ্ছি। ভালো করে ব্লেন্ডিং করতে হবে। এরপরে লুজ পাউডারটা আমি একটা আঙুলের সাহায্যে দিয়ে নিচ্ছি। এরপরে দেখো হালকা একটা পিঙ্ক শেড নিয়ে আমি ভালো করে চোখের ক্রিজ লাইনে আইব্রোর নিচটা অ্যাপ্লাই করে নেব। এরপরে কর্নারে আমি একটা মেরুন শেড নিয়ে নেব এবং ভেতরের দিকটা কিন্তু ইনার কর্নারের দিকটা কিন্তু আমি একটা ব্রাউন এবং সিলভার শেড মিক্স করে নেব। এরপরে মিডিলটাই কিন্তু আমি ভালো করে গোল্ডেন শেড দিয়ে নিলাম। এরপরে দেখো আমি আইলাইনার পরে নিয়েছিলাম। এরপরে এফ এস টোয়েন্টি সিক্স দিয়ে আমি বেসটা রেডি করে নিচ্ছি। এরপরে এফ এস টোয়েন্টি এইট যেটা সেটা দিয়ে কিন্তু আমি কনসিলিং করে নিচ্ছি। তো আমি কনসিলারের বদলে এটাই খুব বেশি ইউজ করি। এরপরে ল্যাকমের যে লুজ পাউডারটা আছে, রোজ পাউডার, সেটা দিয়ে আমি মেকআপটা সেট করে নিয়ে ব্লাশ অন করে নিচ্ছি। ব্লাশার যে পিঙ্ক শেড এবং মেরুন টাইপের শেড নিয়ে এরপরে আমি হাইলাইট করে নিচ্ছি। হাইলাইট আমি নাকের উপরে আঙুল দিয়েই দিই। এরপরে লোয়ার ল্যাশে সেই সেম কালারটা আমি দিয়ে নেব। এরপরে কাজল দিয়ে নেব। তারপরে ভালো করে দুটো ব্লেন্ড করে নিয়েছি। এরপরে দেখো আমি মাস্কারা দিয়ে নিচ্ছি এবং চোখের একদম কর্নারটা আমি হাইলাইট করে দিয়ে একটু লাইনারটা টেনে দিলাম। এরপরে একটা রেড এবং মেরুন মানে এই টাইপের কালার লিপস্টিক দিয়ে আমি লিপটা ড্র করে নিলাম। একটা লিপস্টিকই দিয়েছি, আর কোনো মিক্স করিনি। এরপরে দেখো আমি কিন্তু হুদা বিউটিরই একটা ফিক্সার দিয়ে ভালো করে ফিক্স করে নেব। ফিক এরপরে আমি টিপ পরে নিচ্ছি, যেহেতু টিপে আঠাটা লেগে যায়, এটা লাস্টেই আমি পরি। তো একটা মেরুন টিপই পরে নিয়েছি। এই ছিল ফাইনাল লুক। তো ভালো লাগলে প্লিজ সাপোর্ট করো, চ্যানেলটার পাশে থেকো। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তো চলো আজকের মতো টাটা।